আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দাখিল অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র বিষয়টি তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা একশো নম্বরে বন্টন করেছে। অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় তোমাদের মোট তেরোটি বিষয় থাকবে, তার মধ্যে একটি হচ্ছে বাংলা প্রথম পত্র। এখানে দেখো লেখা আছে দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। এটি নতুন করে প্রকাশ করেছে এই যে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের চার তারিখ। এখানে দেখো বাংলা প্রথম পত্র বিষয়টি একশো নম্বরে ভাগ করেছি। সৃজনশীলের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্তের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনী তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ করে থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন একটা দুই করে, বহু নির্বাচনী এক করে। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে চারটি থাকবে, কবিতা থেকে চারটি, মোট আটটি প্রশ্ন থাকবে। তোমাকে গদ্য থেকে কমপক্ষে গদ্য থেকে দুইটির উত্তর করতে হবে, কবিতা থেকে দুইটি, চারটি, আর একটি যে কোনো এক জায়গা থেকে, অর্থাৎ আটটি থেকে মোট পাঁচটির উত্তর করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন এইভাবেই, গদ্য থেকে আটটি, কবিতা থেকে সাতটি, মোট পনেরোটি প্রশ্ন দেওয়া থাকবে। তোমাকে যে কোনো দশটির উত্তর দিতে হবে। আর নির্বাচনী ক্ষেত্রে গদ্য থেকে পনেরোটি, কবিতা থেকে পনেরোটি, মোট তিরিশটি প্রশ্ন থাকবে, সবটির উত্তরে দিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ, এটা তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্র বিষয়ের নম্বর বন্টন। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।